আমি এটা করতে পারি নাই বা আমি এটা না এটা বলার কোনো চল নাই এটা আওয়ামী লীগ ভুল করছে সময় এটা জামাত এবং বিএনপির প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি একটা স্বপ্ন দেখতেছিলেন কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আপনি কোন জায়গায় এটা পাইছেন যে ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ করা হবে না বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্তা কি বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়ে ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করবো না আপনি এগুলো অ্যাড্রেস করলে আমি যদি এগুলো অ্যাড্রেস করি সামান্তা একটা প্রশ্ন ঠিক মানে সোজা জবাব দিচ্ছে না সামান্তা এটাকে ঘুরা পেঁচায় জবাব দিতেছে কারণ হচ্ছে যে সে জানে তাকে পলটিস করতে হবে সে আমি যাকেই জিজ্ঞেস করি সে এরকম করেই বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা করে যে রাজনৈতিক বন্দোবস্তের জায়গা সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনার সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার আমি কিন্তু এখানে এখানে কোন নাগরিক পার্টিকে এনসিপি কে প্রশ্নটা করিনি আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের একটা স্পিরিটের কথা আমি বলছি যে অভ্যুত্থান আমাকে স্বপ্ন দেখাইছিল তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার অন্যা ঠিক আছে কিনা অন্যা ছাড়া আমি এটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল প্রিজেন ভ্যানের সামনে থেকে তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কি নাই আজকে এনসিপি এর চেয়ে দুঃখজনক কিচ্ছু হতে পারে না সে বলতে পারে না যে এই যে ফ্লিপকার্টটা ঘুরছে এবং দুঃখজনক সেই ফ্লিপকার্ট এর ভিতরে এটা ঘুরছে যে আপনার ওটা স্পষ্ট বক্তব্য না ওটা হচ্ছে স্পষ্ট বক্তব্য শুনলে আপনি আরো বোঝকে যাবেন সেখানে আরো ভরকে যাবেন ওখানে বলেছে যে আপনি মানে স্পষ্ট বক্তব্য উনি ওই লোক বলছেন যে যদি কোনো নারী মাহরাম ছাড়া ছাড়া ঘুরে তার জন্য তো নাকি তো ওই বক্তব্য তো এই বক্তব্য তো এনসিপি এন্ডোর্স করে নাই না এন্ডোর্স করে নাই কিন্তু তার বিপক্ষে কথা বললো না কেন সবকিছু সবকিছুর বিপক্ষে কেমনে কথা বলবে টা ইস্যু আছে 500টা ইস্যু নিয়ে কথা বলবে সেকেন্ড একটা সেকেন্ড সবকিছু না আরে আমার কথা হচ্ছে আমি আবারও বলছি এটা অনেক স্বপ্নের অনেক আশা কিন্তু এই এদের কাছে সেই জায়গা থেকে বলছি আপনি বলেন তো এই এনসিপি যেই মেয়েরা আছে এই জুলাই অভ্যুত্থানের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে ট্রলিং করা হয়েছে তারা কি করছে তারা তাদের নিজেদের লোকদের নিরাপত্তা দিতে পারে না আমাদের নিরাপত্তা কি দিবে এই প্রশ্নের উত্তর দেন না সেটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা আচ্ছা আমি জিনিস জিজ্ঞেস করতেছি আপনি উত্তর দিতে পারেন সিদ্ধা উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই

পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা 1858 সালে এই যে শেখানো পরানো বুলির পাশ পাশে এইটাও শুনেন 1858 সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন enactড হইছে গত 54 বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা 1858 সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে তো আইন সবগুলি চেঞ্জ হইছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংখ্যাটা আপনি দিচ্ছেন স্নিগ্ধা একটু সাইলেন্ট করার অসুবিধা নাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হইছে কিনা আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আমি উত্তর পাইনি আমি উত্তর পাই আপনি আমাকে আবার জিজ্ঞেস করার এটা আমি আগে উত্তর দেই ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি মানে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর

আমার কথা না কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন জন মিলে আলাপ করবো কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা নিয়ে একজন লোককে কান্ধরে বস করে। তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট আর্গুমেন্টে এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন্যায়

হায়ার অবস্থান সেটা মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে একটা খেতে কল মানুষকে তার জীবনের গল্প তো কেউ জানে না সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই ধরনের কাজ করার এটা সাপোর্ট করে কিনা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ

এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের আহ রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতা যে দায়িত্ব দেয় আমরা সেটা করব সকল পক্ষ থেকে আমরা আলেনদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করা আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সেই সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আপনার একটা

আমি যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি তা তো একটা একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এইসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থানে না আমরা একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ নিয়ে আপনি গত বছর ডয়েচ বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তার ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোন উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আমাদের বলি আমি মানে স্পষ্ট করি যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা এটা রায় কিন্তু এখন পর্যন্ত নাই কারণ কি যৌন কাকে কাকে বলে বলে যৌন সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন

আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন ইস্টার্ন আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা এখানে আমি আপনাকে একটা কথা বলেছি কোনো কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম নির্লিপ্ত হয়ে একজন নির্বিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্তের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়জ গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারে নিরাপদ হচ্ছে না এই শিশুর প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থ তো হচ্ছে এরকম অপরিচিত লোকজন তাহলে এই যে শিশুর পরিবারের থেকে ঘটনাগুলো যে ঘটছে এই কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থা স্বীকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্ন এর ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি অ্যাটেম্পট টু মার্ডার কোন এর শাস্তিটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই আইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইশাতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিন যোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলো বললো এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের অনেকগুলো ধারা আছে ভার্বাল অ্যাবিউজ আছে হ্যারাসমেন্ট আছে বুলিং আছে ডক্টর সিং দা এগুলো তো আছে কিন্তু আবার আমাদের তো এটা একটা দেশ আমরা তো তিপ্পান্ন বছর ধরে এই দেশের মধ্যে থাকি আপনি দেখেন যে আইনটার কথা বলা হতেসে সামারি টায়ারের কত ট্রায়ালের কথা বলা হচ্ছে যেখানে মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে এটা তো অনেক মিসইউজও হতে পারে আপনি আমাকে পছন্দ করেন না আপনি আমাকে জানেন না আমি আপনার সামনে দাঁড়িয়ে গেলাম আপনি বললেন আমি আপনাকে বারবার ইউজ করছি যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয় আমি কই যাব বলেন আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে বারবার তো আপনার তো অপরাধগত মা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের ই প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই তার কারণ আপনার এখানে সিমেন্স ট্রেস বলেন প্যানিট্রেশন বলেন আপনার এক্ষেত্রে ভিকটিমের বয়ান বলেন এখানে কিন্তু গল্পগুলো এরকম না ডক্টর সিং আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণের মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজ বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার আপনার একশো বিশ দিন জামিন হবে না আপনি এটার মধ্যে না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে ভাই কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে আপনি যদি এই মামলাগুলোকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে করে কি আমাকে একটুখানি বুঝায় বলাম কোনদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্র এত কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না রাষ্ট্রই তো করছে রাষ্ট্রই তো করবে না না সবগুলিতে আসলে ওই বাদীর পক্ষে এটা এখন বাদী চাইলেও বাদির মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা আপনি দেখবেন কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন হ্যাঁ হ্যাঁ জনকে রাষ্ট্র কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেন ওইটা তো একটা ব্যয়বহুল প্রক্রিয়া ওইটা তো একটা প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিস ত্যাগ করতে পারি কিনা একটা শিশু হলে বাংলাদেশের মানে মানে সামাজিক যে বা নারী ও শিশু অধিকার তারা কি ওই বাসায় যে জিজ্ঞেস করেন মানে এই এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া রাস্তায় যে মানুষরা আপনার রাস্তায় থাকে সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো এগুলো কাদের করার কথা এই বিষয়গুলো তার করার কথা অ্যাবসলিউটলি আমার প্রশ্নটা ঠিক ওখানে কিন্তু এখানে হচ্ছে যে আমাদের এই প্রশ্নটা রয়ে যায় যে আমরা বর্তমান সরকারের দিকে যদি তাকাই তাহলে বর্তমান সরকার তো 7 মাসের সরকার এর আগে 17 বছরের একটা দুর্দান্ত প্রতাপশালী 15 বছরের একটা সরকার ছিল তারা কি করছে সেটাও আমাদের একটু মাথা রাখা দরকার তার আগে সরকারগুলি কি করছে সেগুলো আসলে আমার মাথা রাখা দরকার এবং এই সরকার আইসা তো 55 বছর এই সরকার এই সরকার আইসা সরকার হাতে তো কোনো ম্যাজিক বালাদিনের চেরাক নাই যারা সবকিছু করে ফেলতে পারে যাই হোক আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি আমরা একটু সামতা সামনে আপনার কাছে একটু জানতে চাই মানে হয়েছে কি আমি আপনাকে একটু নিশ্চয়তা দিতে চাই আমি কিন্তু আপনাদের শত্রু না মানে আমরা আপনাদের আমরা যারা আপনাদেরকে প্রশ্ন করি যে তারা শত্রু না তো সেইটা আপনাকে একটু এনশন করতে চাই যে আমরা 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 প্রশ্নই করি হচ্ছে যে আপনাদের অবস্থানটা জানার জন্য হ্যাঁ ক্লিয়ার হওয়ার জন্য আচ্ছা সামাতা আমাদের আরো একটা প্রশ্ন আছে আমি জানি না আপনি এই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য একটু রেডি কিনা তারপরে আমি আপনার ভালো লাগলে দিয়ে না দিলে দিয়ে না সেটা হলে যে ছবি ছাড়া এনআইডি দাবিতে আমরা ঢাকায় নারীদের কর্মসূচি দেখেছি এই সরকারের সময় নির্বাচন কমিশন আবার পুরুষদের এনআইডি ফর্মে একাধিক স্ত্রী থাকে সেই তথ্য নামধাম যুক্ত করতে চায় গত কয়েক মাসে বহু বিবাহের পক্ষে অনেক প্রচারণ আমরা সোশ্যাল মিডিয়া

সেই বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ বা ওই ফোরামে উত্থাপিত হওয়া সেই কাজগুলো হয়নি আশা করি যে এটা পরের বার উত্তর দিতে পারবো আলাপ না হলে পার্টি অবস্থানটা বলা খুব কঠিন আচ্ছা তাহলে এই এইটা একটু বলেন এটা একটা আপনার জন্য বলা হয়তো এখন জুলাই আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির দ্বন্দ্ব প্রকাশে আছে এখন এছাড়া নানা ট্যাগ দিয়ে আপনি এটা জানেন যে জুলাইয়ের মিত্র এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করতে চাইছে বিশেষ করে মানে অগাস্ট থেকে বলা হয়তো স্বৈরাচারের দশর দোষর এখন আবার বলা হয়েছে শাহবাগী আপনি বাস্তবতাটা জানেন আমরা ইয়াতে না যাই এটা একটা নতুন অস্থিরতা তৈরি করতেছে এই শাহবাগ সাপলা এই বিভাজন এটা আপনার কি হয় এটা